আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই তোমরা ভালোই আছো, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার আর একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আশা করি আজকের ভ্লগটাও তোমাদেরকে ভালো লাগবে। তো তার জন্য কিন্তু তোমাদেরকে গোটা ভ্লগটাই আমার দেখতে হবে বিনা স্কিপ করে। তো দেখো আমি এখন বিছানা ঝাড়ছি। তো সকালে উঠেছিলাম তখন বাজছিল 9টা। তো 9টার সময় ঘুম থেকে উঠেছি আজকে অনেকটা দেরি করে, যেহেতু বৃষ্টি পড়ছিল আর বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, তাই কিন্তু ঘুমটাও ভালো হয়েছিল, ওই জন্য উঠতে পারিনি সকাল সকাল, উঠতে লেট হয়ে গেছে। তারপরে আমি তো 9টায় উঠলাম, কিন্তু ওরা ওর পাপা আর মেয়ে মিলে ওরা উঠেছে আবার 9:45টার সময়। তো দেখো ওরা উঠলো, তারপরে আমি বিছানাটা দেখলাম ঝেড়ে নিই, কারণ ওই বাড়ি যাবো আজকেও, যার জন্য দেখলাম বিছানা টিছানা ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিলে ভালো লাগবে দেখতে। আমি না ঝাড়লেও কিন্তু আমি যাওয়ার পর মামনি বিছানা টিছানা সব ঝেড়ে রেডি করে রেখে দেয়। তো দেখলাম যখন তোর পাপা এখনও গোসল করছে, বাথরুমে আছে, আর মেয়ে এখন ব্রাশ করছে, মামনি ওকে ব্রাশ করাচ্ছে। তো দেখলাম ততক্ষণ যখন আমার হাতে সময় আছে তখন ঝেড়ে পরিষ্কার করে রেখে দিই। তো এবার আমি ঝেড়ে টেড়ে মেয়ের জন্য খাবার তৈরি করতে যাব। তো দেখো চলে এসেছি এই বাড়ি, অনেকক্ষণ হলো আজকে আর আসাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো অনেক সময় হয়ে গেল এসেছি। এই দেখো নুরায়া সানায়া ওরা দুই বোনে এখন খেলাধুলো করছে। তো আমিও চলে এলাম একটু তোমার। আর এদিকে দেখো রান্না বান্নার জোগাড় ব্যবস্থা চলছে। তো এখানে ভাবি কাটছে হচ্ছে শাক, আর আমি ওদিকে রান্নাঘরে প্রেসারে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ভাতটা ভাবি বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো আজকে আম্মু বলল আমি যেভাবে সে আলুর তরকারিটা করি সেদ্ধ আলুর, তো বললো ওইভাবেই তরকারিটা করো আজকে, তার জন্য আমি ওইভাবে আলু করছি। তার জন্য কিন্তু তখন বললাম যে প্রেসারে আলু সেদ্ধ করতে দিয়েছিলাম। আর দেখো একদিকে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে শাক। তো শাকটা ভাবি তখন কেটে দিয়েছিল, আমি ধুয়ে টুয়ে শাকটা বেগুন দিয়ে বসিয়ে দিয়েছি হাঁড়িতেই। আর এখন কিন্তু ভাবি নেই, একটা কাজে যে কাজের জন্য এসছিলো তো সেটা কাজে ওরা গেছে এখন। তো ঘরে কিন্তু এখন কেউ নেই, আম্মুও নেই, ভাবিও নেই, তোমাদের ভাইয়াও নেই, কেউ নেই। আর আমার মেয়ে সানায়া, তারপর তোমার হাফিজা, এরা সবাই ওই ঘরে খেলাধুলো করছে। তো এখন ওরা খেলছে, আর আমি দেখো ওইদিকে শাকটা আর আলুর তরকারিটা বসিয়ে এসেছি, আর এখানে মাংস কাটছি। তো চিকেনটা কাটছি, আর মশলা করতে ওই সামনে একজন থাকে ভাড়া, তাকে দিয়েছে মশলাটা করতে দিয়ে গেছে আম্মু। আর আমি এখানে মাংসটা দেখলাম কেটে নিই ততক্ষণ। তো রান্নাটা বসাতে হবে, অনেকটা এমনিতে দেরি হয়ে গেছে, এখন কিন্তু বেজে গেছে তোমার 12টা। তো অনেক বেলা হয়ে গেছে, আজকে দেরি হয়ে গেল রান্না করতে। আর যেহেতু আমি একা কেউ নেই তার জন্য আরও লেট হয়ে গেল। আর ওদিকে মামুনিকে ফোন করলাম, তো মামুনি বলছে যে আমি আজকে কিছুই রান্না করব না। তো দেখছি ফোন করলাম, তো বলছে যে আমি মাংস টাংস রান্না করা আছে, তো বলছে আমি না কিছুই খাবো না, আলু সেদ্ধ পটল সেদ্ধ এরকম দিয়ে বলছে ভাত খাবো। আমি না থাকলে অমনি করে বেশিরভাগ, মাছ মাংস ডিম থাকলেও খাবে না, ওই যা থাকবে আলু টালু এসব দিয়ে খেয়ে নেয়। তাই বারণ করলাম যে ওটা করো না, একটু মাংস খাওয়া, মাংস তো রান্না করা আছেই, কিন্তু তাও শুনবে না যতই আমি বলি। তো দেখো মাংসগুলো আমি এখন কেটে নিলাম, এবার চলো রান্নাঘরে যাই। আর এই দেখো রান্নাঘরে শাকটা কিন্তু হয়ে এসছে। তো শাকে একটু পানি আছে, সেটা গ্যাসটাকে ছেড়ে দিলাম, পানিটাকে একটু শুকিয়ে নেবো। আর দেখো ভাতটাও কিন্তু এখনও হোটেল। তো বন্ধুরা একদম এই বাড়ি এসে আমি তোমাদের সামনে ভিডিও করছি, ওখানকার ভিডিও আর কিছুই শ্যুট করিনি। তো দেখো আমরা কিন্তু বাড়ি চলে এসেছিলাম, অনেকক্ষণ হলো। আর মেয়ে ঘুমিয়েছিল, তোমার দাদাভাই ঘুমিয়েছিল। তো দেখো উঠেও এখনও বেরোচ্ছে, তার জন্য আমার মেয়েকে কোলে করে নিয়েই বেরোচ্ছে। তো ও উঠে গেছে যেহেতু, ও তো কোলে যাবেই, বুঝতেই পারছো। তো আজকে আর তোমাদেরকে বাড়ি আসা ভিডিওটা দেখায়নি, কারণ রোজই একই ভিডিও তোমরা এবার কী দেখবে বলো, তোমরা বোর হয়ে যাবে। ওই জন্য আমি কালকে আসার ভিডিওটা এখানে আর অ্যাড করিনি, শুধু একদম দেখলাম বাড়ি গিয়ে তোমাদের সামনে ভিডিও করে দেখাবো। তো দেখো আমার মেয়ে ওখানে বদমাশি করছে। আর জানো তো আজকে আমার মেয়ে ওখানে পড়ে গেছিলো চেয়ার থেকে, দিয়ে ওর মাথাটায় কিন্তু অনেকটাই লেগেছে। তো যেহেতু মেয়েকে লেগে গেছে, তো বলছিলাম তোমাকে আমি দোকান নিয়ে যাব বিকেলবেলাতে। তো যে সামনে দোকানটা যাই সেই দোকানটা কিন্তু বন্ধ আছে আজকে, ওই জন্য দেখো সামনে দোকানটা আর যাওয়া হবে। তো যাবো হচ্ছে আমাদের মোড়ে, মানে আমাদের এখানে একটা শুভলক্ষ্মী ওষুধের দোকানের মোড় আছে। তো দেখতে পাচ্ছ দেখো রাস্তাতে কত পানি। তো আমরা এখন যাচ্ছি, তাও আমাদের দিকে একটু অল্প পানি, ও দিদির বাড়ি যায় যাওয়া ওই রাস্তাটাতে তো বেশি পানি। তো মামুনি যেহেতু সন্ধ্যাবেলায় কোথাও যেতে চায় না, গেলে পরে ওই 10টা 11টা 12টার দিকে বাজারে যায়। তো জোর করে আমি কিন্তু টেনে টেনে মামুনিকে নিয়ে এলাম যে না চলো কিছু হবে না, এই তো সামনে একটু দু এক পা রাস্তা আমাদের, ভয় কিসের। আর এখন তো রাতও হয়ে যায়নি, সন্ধে হয়ে আছে। তো জোর করে মামুনিকে দেখো নিয়ে চলে এলাম। আর এদিকে কিন্তু মামুনির গ্যাসের ওষুধও ছিল না, তো বললাম চলো তোমার ওষুধটাও নিয়ে নেবো। তার জন্য এই দেখো আমাদের এখানে যে ওষুধের দোকান আছে ঢুকতেই শুভলক্ষ্মী মেডিকেল, এটা নার্সিংহোমও বটে। তো দেখো এখানে এখন যাচ্ছি আমার মায়ের জন্য গ্যাসের ওষুধ কিনতে। তো নোরাকে কোল থেকে এবার নামিয়ে দিলাম, কারণ সিঁড়িতে আমি আর কোলে করে তুললাম না, বললাম হাঁটি হাঁটি করে চলো। তো দেখো এখন নিয়ে নিচ্ছি গ্যাসের ওষুধ। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু জানি না যে এখানে মামুনি ভিডিওটা করছিল, আমি যখন সিঁড়িতে উঠছিলাম তখন ভিডিও করছিল, আমি করতে বলেছিলাম, কিন্তু দাঁড়িয়ে থাকাটাও যে করেছে সেটা কিন্তু আমি জানি না। পরে আমি ভিডিও এডিট করার সময় এটা দেখছি। তো দেখো কত সুন্দর ভিডিও মামুনি করেছে, বেশ ভালোই ভিডিও করেছে। তো তোমরা তাহলে বুঝতেই পারছো যে কতটা সাপোর্ট করে আমাকে বাড়ি থেকে সবাই ভিডিও করার জন্য। তোমার দাদা ভাইও ভিডিও ধরে, আমার মামুনিও ধরে, তো সবাই খুবই আমাকে সাপোর্ট করে ভিডিও করার জন্য। ওষুধ তো নিয়ে নিয়েছি, এই দেখো মেয়ে খাবার নিয়ে নিয়েছে, ওই লেজ নিয়েছে, সবুজ মটর, তারপরে তোমার ওই ফিউজ চকলেট, তারপরে জেমসের বল, ওই চকলেটগুলো তো এখন ফিউজটা খাবে বলছে, তার জন্য আমি কেটে দিচ্ছি। আর ওইদিকে যাবো হচ্ছে আমরা এখন আর একটা দোকান, তো ওখানে পাউরুটি যে স্লাই রুটিগুলো হয় সে প্যাকেটগুলো আছে কি সেটাই দেখতে যাচ্ছি। তো আজকে প্রায় অনেকগুলো দোকানই কিন্তু বন্ধ।
Good evening. তো সকাল থেকে তো তোমাদের সামনে আসিনি, তো জানোই তো যে আজকেও গেছিলাম ওই বাড়ি। আর ওই বাড়ি থেকে কখন চলে এসেছি, মোটামুটি আমরা এসেছিলাম তখন আজকে 3:30টার সময় এসেছিলাম। আর আজকে সানারা এসেছিলো বলে আজকে একটু দেরিতে এসেছিলাম, কালকে তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসে মেয়ে ঘুমাচ্ছিল, আমিও ঘুমাচ্ছিলাম, আমরা ঘুমিয়েছিলাম। তো তোমাদের ভাইয়া গেল, তারপরে আবার দেখো আমরা একটু সামনে আমাদের মোড় গেছিলাম, আমাদের ওখানে যে মানে বাস স্টপেজ যেখানে বাস থামে, তো কাছেই মোড় আমাদের, তো ওই মোড়ে একটু গেছিলাম ওষুধ আনতে। তো আমার মামনির গ্যাসের ওষুধ শেষ হয়ে গেছিলো, যে গ্যাসের ট্যাবলেট খাই ওটা শেষ হয়ে গেছিলো, তো সেটাই আনতে গেছিলাম।
মামুনি বলছিল যাবো না, তাহলে চলো একটু যাওয়া যাক, ঘুরেও আসি। ওই জন্য আমরা মামুনি আমি আর নুরায়া গেছিলাম। আর হচ্ছে তোমার নিয়ে এলাম ওই যে কী কী কিনলাম সবই তো দেখতে পেলাম। আর দেখো এখন ভাত বসাবো, তো তার জন্য দেখো আজকে এই যে ইন্ডিয়া গেট চালগুলো কিছুটা ছিল বিরিয়ানি করার পর আমি রেখে দিয়েছিলাম, তো সেইটা দিয়ে আজকে ভাত হবে। ওই ভাতটা আবার নুরায়া খেতে ভালোবাসে, আমি মামুনি আমরা সবাই বাসি। তো চালটাকে তো জানো এই চালটাকে ভিজিয়ে রান্না করতে হয়, তো এখন ভিজিয়ে দিলাম। তো এবার ভাতের পানিটাকেও বসিয়ে দেবো। তো দেখলাম তোমাদের সামনে একবার আসি, সারাদিন তোমাদের সামনে আসিনি, তার জন্য দেখলাম একবার সামনে তোমাদের চলে আসি। তো সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
আর এদিকে দেখো এখন ভাত বসাবো, তো চালটা তো তোমরা দেখলে যে ভিজিয়ে দিয়েছি। আর দেখো ভাত ছিল দিনের সাদা ভাত, সাদা ভাত তো মানে তো ভাতটা আমি এখন একটু ঢেলে রেখে দেবো। আর এদিকে দেখো বাটিতে বসাচ্ছি ডিম সেদ্ধ। তো খিদে পেয়েছিল খুব, তো দেখলেই তো সেরকম কিছু কিনে তো আনেনি খাওয়ার জন্য, আর কিনতাম ভাবলাম ওখানে একটা লোক বসে ঠেলাতে করে পাকোড়া ফাকোড়া এইসবগুলো কিন্তু ভালোই থাকে। তো আজকে দেখলাম লোকটা বসেইনি, তা ওই জন্যই বাড়ি এসে ওই ডিম সেদ্ধ করছি খাওয়ার জন্য। তো যেহেতু ওখানে কিছু খাওয়া হলো না ওই জন্য। আর ভাতটা দেখো ঢেলে নিলাম, ঢেলে ঢেকে রেখে দিলাম। আর আমি এখন ওই যে মামুনিকে বললাম না তোমাদেরকে দিনে শুধুমাত্র আলু পটল সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি, তো সেটাই কিন্তু ওই বাটির মধ্যে রাখা আছে। আর ওদিকে দেখো আমি এখন প্রেসার কুকারে ভাতের পানিটা বসিয়ে দিলাম। পানিটা ফুটবে তবে চালটা দেওয়া হবে, তো পানিতে তো একটু লবণ দিতেই হবে জানো। আর একটু লবণ দিলাম। আর যেহেতু সাদা তেলটা আমাদের শেষ হয়ে গেছে, ওটা আনতে হবে, তার জন্য আমি সামান্য একটু হাফ চা চামচ মতো দিয়ে দেবো ঘি। তো তেল বা ঘি যদি কিছুই না দেওয়া হয় তাহলে কিন্তু ভাতটা খুব একটা মানে কি বলবো সিল্কি সিল্কি হয় না, খসখসে হয়ে যায়, তাই কিন্তু ওটা দিতেই হয়, দিলে পরে কিন্তু খুব ভালো লাগে। আর করবো হচ্ছে আলুর তরকারি, তার জন্য দেখো চলে এলাম আলু ছিলতে। তো যেভাবে ওখানে দিনে রান্না করেছিলাম ওই আলুর তরকারিটা এখন করব। তো কি বলছিলাম আমি জানো তো লাইভ করছিলাম মোটামুটি 12টার দিকে, আমি রান্নাঘরে লাইভ করছি আর আমার মেয়ে বাইরের চেয়ারে বসেছিল ডাইনিংয়ে, আর একদম পিছন দিকে উল্টে গিয়ে মানে ওর মাথাতে কোনাতে লেগে দেওয়ালের কোনাতে লেগে গিয়ে কিন্তু অনেকটাই ফুলে গেছিলো, যার জন্য আমি লাইভটা করতে করতে কেটে দিয়েছিলাম। তো খুব কান্না করছিলো আমার মেয়ে, তো ওকে নিয়েই ছিলাম। আর সত্যি লেগেছে অনেকটা, ফুলেও গেছিলো। ভাগ্যিস আল্লাহ বাঁচিয়ে দিয়েছে যে মানে পাতলা চামড়া কেটে যায়নি, কেটে গেলে কিন্তু খুব সমস্যায় পড়ে যেতাম, ওর প্রচণ্ড কষ্ট হতো। তো যাই হোক আল্লাহ রক্ষা করেছে। তো আমিও রান্নাঘরে ছিলাম, খেয়াল করতে পারিনি। আমি কিন্তু ঘরে থাকলে পরে এগুলো খুব খেয়াল করি, কিন্তু এবার মানে আমরা মামুনি আমি থাকি তো দুজন মিলে ঘরে, কেউ না কেউ একজন ঠিক খেয়াল করে, আমি না হলে মামুনি। আর ওখানে এবার আমি রান্নাঘরে ছিলাম, বাইরেও দিদি ছিল, সানায়া ছিল। সানায়া তো ছোটো বাচ্চা, ও আর কি বুঝে। তো যাই হোক ও বুঝতে পারেনি, তো পড়ে গেছিলো। তা আল্লাহ বাঁচিয়ে দিয়েছে যে বেশি বড় কিছু ক্ষতি হয়নি, ফেটে মেটে যায়নি মাথা, তাহলে তো খুবই মানে একটা ই হয়ে যেত।
তো যাই হোক দেখো বন্ধুরা, এখন আলুগুলোকে ছিলে নিচ্ছি। তো ওই সেদ্ধ করে আলুর তরকারি করব। আর এমনিতেও কিন্তু ইন্ডিয়া গেট চালের ভাতে মাংস থাকলেই হয়, শুধু কষা কষা মাংস দিয়ে। আমাকে তো শুকনোই খেতে খুব ভালো লাগে, আমার মেয়েও শুকনো খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, আমার মামুনিও ভালোবাসে। তো আমরা কিন্তু তিনজনেই এই চালের ভাতটা খেতে খুব ভালোবাসি। তো চলো দেখো দিয়ে দিলাম অনেকগুলো আলু, যদি থাকে তো থাকবে, কালকে সকালে তাহলে এটা করা যাবে, বা কালকে দুপুরে তরকারিতেও খেয়ে নেওয়া যাবে, যেহেতু রাত্রের এটা করলাম। তো চলো এখন হয়ে গেছে, এবার তরকারিটাকে আমি গিয়ে এখন রান্নাঘরে বসিয়ে দেবো। তো বন্ধুরা রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। দেখো তো দাদা ভাই এইমাত্র এলো, তো এখন ও তালা মারছে। আর মেয়ে দেখো কী এনেছে সেগুলো এখন প্যাকেট ছিঁড়ে ফিরে সব বিছানাতে একদম রেখে দিয়েছে। এই দেখো তোমাদের দাদা ভাই চলে এলো, তোকে আমি তাড়াতাড়ি আসতে বলেছিলাম কিন্তু অনেকটা লেট করে এসছে। আর এই দেখো খাবে না, কিন্তু এই কেক টেক যা এনেছে এগুলো না, এগুলো সব এখন ছিঁড়ে ছিঁড়ে ফেলবে, মানে ওটা অভ্যেসই হয়ে গেছে। আর না আনলেও মার খাবে, যদি কিছু না আনে তখন ধরে ধরে মারবে ওর পাপাকে। তাই ওর জন্য কিছু না কিছু রাত্রিবেলায় আনতেই হবে। দেখো এখন কেকটা কেটেছে, এখন ক্রিমটা খাবে আর কেকের ওপরকার খোসাগুলো কিন্তু।
তো বন্ধুরা চলে এলাম ব্লগ শেষ করতে। আমরা সেজে গুজে সবাই বসে গেছি আজকে ব্লগটা শেষ করতে। এই ধরে ঠিক তো ঠিক আছে, আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাও। তো আজকে দেখলাম যে অনেক রাত হয়ে গেল, ব্লগটা শেষ করছে। দেখো বাইরে এখন বৃষ্টি হচ্ছে, আর তোমার দাদা ভাই এখনো খায়নি, অনেক দেরিতে ও রাত্রে বাড়ি এলো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে অল বাটনটা প্রেস করে দিও, তাহলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে।
জানো নি তোমাকে বলছিলাম জানতে।
লাস্ট বলো বলো সবকে গুড নাইট বলে দাও।
Good night.
Good night, খুদা
খুদা হাফিজ, আসসালামু
খুদা হাফিজ।
হাফিজ,
আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ভাগ্যে।